তো এখন সময় হচ্ছে সকাল ৮টা বেজে ২৫ মিনিট। তো আমাদের এখন হচ্ছে সকালে নাস্তার সময়। তো আমরা সকালে নাস্তা করে নিচ্ছি এক কলা, সাথে হচ্ছে ডিম, সাথে পাউরুটি।
আরেকটা স্থানে যাওয়ার জন্য নির্দিষ্ট সময় যদি ফলো না করি আমরা দুইটা স্থান কভার করতে পারবো না, এবং নির্দিষ্ট এরিয়ার বাইরে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। তাই আমরা নির্দিষ্ট এবং আমাদের সঙ্গী সাথী ছাড়া আমরা কেউ বাইরে কোথাও না।
এইটা।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সেই আমাদের কাঙ্ক্ষিত গজনি অবকাশে। আমরা আমাদের বাস এখানে রেখেছি এবং এখান থেকে আমরা পায়ে হেঁটে আমাদের দর্শনীয় স্থানগুলো আমরা পরিদর্শন করব। আমরা এক এক করে বাস থেকে নামছি।
<laughs>
এই লটারিটা নিয়ে আসেন। দিব দিব দিব। এইখানে মূলত উজু করার স্থান। এটা হচ্ছে আমাদের যে বাস আমরা রেখেছি, এখানে হচ্ছে আমরা বাস রেখেছি। তো এরপরে আমরা এখান থেকে হচ্ছে এখান দিকে আমরা যাব, এখান থেকে সামনের দিকে আমরা যাব। এই সামনের দিকটা হচ্ছে আমাদের মেইন স্টপগুলো হবে, পয়েন্টগুলো হবে। এখানে ঘোড়া আছে। এই ঘোড়াটা হচ্ছে কি ঘোরার জন্য, মানে এই ঘোড়ায় কি আমরা উঠে বসতে পারবো? আচ্ছা, কিরকম করে নেন আপনার, মানে টাকা কিরকম নেন, ঘন্টা হিসেবে নাকি আপনার পুরো এরিয়া রাউন্ড দেবে সেই হিসেবে? মানে এই পুরা অল্প একটু জায়গা নিয়ে আপনি হাঁটাইবেন এইরকম? আচ্ছা, কত করে নেন এই জন্য? 50 টাকা করে নেন না? এখানে এগুলো হচ্ছে খাবার হোটেল রয়েছে, পাশাপাশি অনেক কসমেটিক এবং খেলনা সামগ্রী বিক্রি করার জন্য বিক্রি করার যে দোকানগুলো রয়েছে সেগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক অনেক টেটু রয়েছে বাচ্চাদের জন্য, টেটু এবং হচ্ছে ক্যাট, ছোট ছোট অনেক আইটেম রয়েছে। 20 টাকা করে লাগে না? আচ্ছা, এই ভাই হচ্ছে এখানে রিসেপশনে বসে আছে। এটার জন্য হচ্ছে এটা উপরে উঠতে 20 টাকা করে লাগে। আমি উঠবো কিছুক্ষণ পরে। তারা আমাকে টিকিট দিয়েছে, বাট টিকিটটা কেটে দিয়েছে আগে। এটা হচ্ছে টিকিট। উঁচু করে আমরা চলে আসছি। আমাদের বসে আছে, এই আমাদের ভাই, বসের ভাই। এই যে আমরা চলে আসছি, এই যে আমরা চলে আসছি অনেক উপরে। যে আমাদের আসলে দৃশ্যটা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে একেবারে এটা হবে মিনিমাম 10 তলার মতো হবে। আমরা মেবি 10 তলার উপরে আছে। এই আমাদের বস আছে, বস হাই করে দেন। আমরা সর্বোচ্চ উপরে আছি, সর্বোচ্চ উপরে। মেবি এটা 10 তলার মতো হবে, সমান 10 তলা প্লাস হবে। দেখতেই পাচ্ছেন এটা দৃশ্যটা এত সুন্দর লাগে। আসলে শীত যদি হতো তাহলে পুরোপুরি শীত পড়লে আসলে অনেক, হ্যাঁ, অনেক সুন্দর লাগতো আরো। এই যে একটা আম্মু আছে, আম্মু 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 হাই হাই দিয়ে দাও। এই যে দেখো আমাকে টিকিট দিয়েছে, দেখছো তুমি? হ্যাঁ, মাশাআল্লাহ, দেখার মতো একটা জায়গা, আসলে অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আমাদের মূলত এই যে টাওয়ারটা থেকে আমাদের ব্যাক যাওয়ার এটা হচ্ছে রাস্তা। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পটে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা হচ্ছে দ্বিতীয় স্পটে যাব। এখানে হচ্ছে বিভিন্ন রকম খোদাই করা যে নাম থাকে বিভিন্ন রকম, যেমন হচ্ছে মানুষের নামগুলো, আমাদের যে নামগুলো, শ্যামলী পেয়ে গেলাম প্রথম শ্যামলী, রমজান, এটা হচ্ছে রমজান মাসের রমজান বলা যায়, মোস্তাকিমা, মোস্তাকিমা, বিভিন্ন রকমের নাম। ভাই, এগুলো কি চাইলে আমার নিজের যে নাম, আমার নিজের নাম এখানে খোদাই করে নেওয়া যাবে? নেওয়া যাবে না? আচ্ছা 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 আচ্ছা। এটা কি আপনি কাজ করেন? কত করে রাখেন? প্রতি অক্ষর 10 টাকা। এখন আমার অক্ষর 4, 3 অক্ষর 30 টাকা। আচ্ছা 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 আচ্ছা। আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় স্পটে। এই যে আপু, তুমি লাল গেঞ্জি পরে কোথায় উঠছো? হ্যাঁ, এদিকে হচ্ছে দ্বিতীয় স্পট।
দোকান রয়েছে, কিন্তু দোকানগুলো এখন দুপুরবেলা একদম কাটায় কাটায় টাইম হচ্ছে 12টা 49, 59, সরি, জুম্মার নামাজ আজকে, যার জন্য আজকে তারা তাড়াতাড়ি দোকানগুলো বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে একটা খাবারের হোটেল। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পটে যাওয়ার জন্য। পাশাপাশি ছোট ছোট অনেক দোকান রয়েছে। ভাই, এগুলো কি আমাদের দেশের বাইরে চকলেটগুলো পাওয়া যায় না? আচ্ছা, বাইরের না? ও, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এখানে আসলে মজার মজার অনেক আচার, চকলেট, অনেক ধরনের সাবান পাওয়া যায়। আচ্ছা, এই সাবানগুলো কত করে? না না, তাই বলে তো এত টাকা বাড়ে না। এগুলো হচ্ছে কি আপনার তো মূলত 15 টাকা করেছিল সিলেটে। এই যে এগুলো হচ্ছে কি আপনার 6 পিস করে হচ্ছে কি আপনার এগুলো কত করে?
5 টাকা করে প্যাকেজ থাকে,
এগুলো পিস কত করে?
এটা পিস বেশি 20 টাকা।
পিস 20 টাকা। না, এটা 20 টাকা বেশি বলছেন তাহলে। দেখতেই পাচ্ছেন এগুলো আমি সিলেট থেকে অনেকগুলো নিয়েছিলাম এগুলো। একটা 1 মিনিট, দুপুর টাইম, একদম পরিপূর্ণ দুপুর। চলে এসেছি দ্বিতীয় স্পটে। হ্যাঁ, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটার নাম হচ্ছে গারোমা ভিলেজ। এটার নাম হচ্ছে গারোমা ভিলেজ নামে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক ব্যক্তিত্ব এখানে দেখা যাচ্ছে। আসলে আমি মনে হারিয়ে গেছিলাম, তো টাকা খরচা করতে চাচ্ছি না, এর জন্য আমি একটু সাইডে এসেছি। আমি এখান থেকে দেখবো ভিতরে কি কি আছে, দেন হচ্ছে আমি ভিতরে প্রবেশ করব। আমরা ফিরে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মানে খাবার খাচ্ছি। তো এই এক এক ব্যক্তি এক এক জায়গায় অবস্থান নিচ্ছে, কারণ হচ্ছে অনেক গরম এখন। যে যেখানে শান্তি পাচ্ছে সে সেখানেই আর কি গিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের মেইন স্পট। হ্যাঁ, এখানে স্পট, এখান থেকে আমরা খাবার বিতরণ করছি। কেমন হয়েছে খাবার?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো হয়েছে ভাই, খুবই ভালো।
মাশাআল্লাহ।
কইলাম যে দুইটা দিয়ে চারটা, শরীফ দাও তো এদিকে চারটা, তিনটা গেছে।
আমরা বর্তমানে মধুটিলার সামনে আছি। মধুটিলার সামনে বর্তমানে আমরা অবস্থান করতেছি।
এই সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের লটারি সর্বপ্রথম সেটা উঠবে 5 নাম্বার, মানে আমরা 5 থেকে 3 2 1, আমরা শেষ থেকে শুরু হতে হতে আগে আসবো।
অর্থাৎ 5 থেকে 5-এর পরে 4, 4-এর পরে 3, 3-এর পর 2, 2-এর পরে 1। ক্লিয়ার?
5 4 3 2 1, বোঝা গেল?
সাপ খেলা, সাপ খেলা, সাপ খেলা।
সবাই লটারি নাম্বারটা খেয়াল নেবেন, নাম বলা হবে না, নাম্বার বলা হবে, শুধু নাম্বার বলা হবে 0 0 0, তারপরে যা আছে। রাখেন, রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। এই ভিডিও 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 ভিডিও, বিসমিল্লাহ, এদিকে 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 এদিকে।
বছর ধরেন।
ওকে, এই পঞ্চম পুরস্কার।
পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার 0 0 5 5, পরেরটা কব না, 9।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে কেউ?
5 5।
আবার বলছি 0 0 5 5 9, পঞ্চম পুরস্কার।
যাই পুরস্কারের মালিক তাই এখন বাইরে।
তানভীর বস, তানভীর বস, তানভীর বস পঞ্চম পুরস্কার। এই যে লেখা তানভীর বস, মোবাইল নাম্বার।
হ্যাঁ, লড়ান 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 লড়ান।
আপনার পোলা এলাকাদের একটা
চতুর্থ, চতুর্থ,
চতুর্থ পুরস্কার।
চতুর্থ, আরো বাজাবো। এই সাপ খেলা, সাপ খেলা, সাপ খেলা, সাপ খেলা, সাপ খেলা।
এই এই অ্যালার্ট অ্যালার্ট অ্যালার্ট।
একটা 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 উঠাও।
না, ভিডিও যেন সুন্দর করে হয়। এদিকে এদিকে এদিকে। এই চতুর্থ নম্বর পুরস্কার,
পুরস্কার নাম্বার চতুর্থ, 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 0 0 5 3 6, আজগার ভাই।
চতুর্থ নম্বর পুরস্কার।
0 0 5 3 6, আজগার ভাই, চতুর্থ পুরস্কার।
এবার আসছে তৃতীয় পুরস্কার আসবে। লড়ান লড়ান, দেখে দেন।
হাত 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 দেয়া ইয়ে করলেন।
বুঝলি, মনে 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 মনে।
বাবা উঠাবে, উঠাবে,
একটা কাগজ নাও,
একটা উঠাও তো বাবা, উঠাও একটা, উঠাও একটা।
একটা কাগজ আনো, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ দাও আঙ্কেল দাও, করুক সমস্যা নাই।
তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। না, ভিডিও সুন্দর করে, দূর থেকে দূর থেকে দূর থেকে।
এ তো কাম সারছে।
কি
না না, আমি আর পাবো না।
না, হাত যখন উঠাইছে সেই ব্যক্তি সেই।
কি ব্যাপার, 00538 আজগার ভাই আবার। আমি পাবো না। দ্বিতীয় পুরস্কার আজগার। আর কই এ বাক্স কই
এই বাচ্চাটা উঠাক,
ভাই? গামা
এখানে একটা দেন, এখানে একটা উঠাই দেন।
দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হচ্ছে প্লাস প্লাস প্লাস।
দ্বিতীয় পুরস্কার দেখেন, দ্বিতীয় পুরস্কার আপকামিং
তৃতীয়।
এই বাচ্চাটা একটা উঠান।
ওই তো আমি ছেলেতে উঠান।
লাস্টেরটা উঠাই, ফার্স্টেরটা উঠাই না একবারে।
একটা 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 লাড়া দিয়ে উঠাও। আচ্ছা ভাই, লাড়া আর কত দিব?
যা উঠাইছে উঠাইছে, যা উঠাইছে উঠাইছে।
তিন।
এটা জীবন আর কব না, এটা বাদ আবার ঘুরাবো। কর্তৃপক্ষ যখন তখন সিদ্ধান্ত নেবে, এটা আবার আবার ঘুরাবো। আর এটা যদি আমি কই আপনারা আমার বারবারও পারেন। আপনারা কি কন?
এটা ঘুরবো দেন।
আপনারা কি কন তার? আর এইটার নাম হচ্ছে মোকসেদ।
ও
মোকসেদ আছে কেউ? হ্যাঁ,
মোকসেদ
মোকসেদ।
560 আজগারের
ওই আজকে জানি। আরে টিকিটের কিন্তু আপনার কিন্তু মুড়ি দেখাইতে হবে।
মুড়ি আছে তো?
বুঝলাম না।
বস আপনার তো
হ্যাঁ, বসের ছেলে একটা, বসের ছেলে একটা, বসের ছেলে একটা।
বস আপনার তো পঞ্চম পুরস্কার হচ্ছেই, আগে একটা উঠে রয়েছে আপনার। শান্ত না, না পঞ্চম আপনারটাই প্রথম হচ্ছে প্রাইজ।
কি বোঝা যাচ্ছে?
ডালবো
না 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 না, ঘুরো।
আপনি হাত দিয়ে
আজগার ভাই কি আর আছে? হ্যাঁ কি লটারি আরো আছে?
আরে দে উঠাও,
না আজগার ভাই আরো লটারি আছে, আর দেবো না বস আমি।
আরে দে উঠাও একটা।
একটা উঠাও।
বাবা বাবা, একটা উঠাও, একটা একটা।
এই নাই ভিডিও কই নাই, ভিডিও কই নাই।
প্রথম পুরস্কার
Mobile, mobile phone.
এটা কি পুরস্কার?
মোবাইল
নাম নাই তো? না, নাম আছে।
কত?
534 আবুল হাসান ব্যাস।
আবুল হাসান ব্যাস 534 00534 প্রথম পুরস্কার। আরে আপনারা পেয়ে গেছেন সবাই, হাত তালে হাত তালে হাত তালে।
কি বাবা?
অভিনন্দন আজগার বাইরে। আসলে।
না দিয়ে নাই।